দিলের বিলে নাম লিখে দেওয়ার মতন অত জমিদার বাপু আমি না।
দিলের বিলে নাম লেখার মতো জমিদার উনি না। আপনাকে জমিদার কোন হালায় কইছে এটা ক আগে। তোরে জমিদার কোন হালায় কইছে? দিলের বিলে নাম লেখানোর মতো জমিদার আমি না। দুঃখ প্রকাশ করছি ওই হালার প্রতি যে হালা তোরে জমিদার বলছে।
গরিব মানুষ বলতে গেলে দিন আনি দিন খাই, ভালোবাসার তো প্রশ্নই ওঠে না, ভালো লাগলেও জাতমান যায়।
গরিব মানুষ ভালোবাসলেও নাকি মান যায়, এটা কোনো কথা হইল? গরিব মানুষ বলে কি না ভালোবাসলেও নাকি মান যায়, এটা কোনো কথার কথা? আর আমার কথাটা হইছে যে ওই দিন কেন বললি যে যারে ভালো থাকার জন্য যারে চাই সেই মানুষটাই তো আমার নাই।
আর ভালো কেমনে থাকি, ভালো থাকার জন্য যারে চাই সেই মানুষটাই তো আর আমার নাই।
বুঝলি বন্ধু, কথাটা হচ্ছে যে ভালোবাসলেও মান যায়। আর আমার অবুঝ মনে এই প্রশ্নটা জাগে, তোরে মান দিছে কোন হালায়? আমাদের উচিত ছিল তাকে কিছু মান দেয়া। ভালোবাসলেও নাকি জাত যায়। আফসোস, লজ্জা শরম কিছুই নাই।